হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বয়ান করে, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো মানুষ আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। পিছর পিছের বাইরে আছে খান নাই, ঠিক না? সুবহানাল্লাহ বলে কোনো কষ্ট হয়? যে আল্লাহ তাআলা বলছে যদি কোনো মানুষের অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় থাকে, আল্লাহ তাআলা একটা জান্নাত নয়, ওই বান্দাকে দুইটা জান্নাত দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একটা জান্নাত নয়, দুইটা জান্নাত দান করে ওয়াজ কে করতেছেন? জোরে বলেন। হযরত ওমর মসজিদের নববীর মধ্যে বইসা এই ওয়াজ করে, যুবক যুবকগুলো এই ওয়াজগুলো সুন্দর করে শুনে, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো বান্দার মনের ভিতরে আল্লাহ তাআলার ভয়টা এসে যায়, আল্লাহ তাআলা একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে দুইটা জান্নাত দান করে। এই ওয়াজ যখন ওই যুবক সন্তানগুলা বসে বসে শুনে, শোনার পর ওই মসজিদের নবীর মধ্যে যখন বয়ানটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পর ওই যুবক সন্তানগুলা রাস্তা দিয়ে বাড়ির দিকে যাচ্ছে। কোথায় যাচ্ছে জোরে বলেন? আপনারা ওয়াজ যদি শেষ হয় এখানে বসে থাকবেন, বাড়িতে যাবেন? ওই যুবককে কি করছে, ওয়াজ শোনার পরে তিনি আস্তে আস্তে বাড়িতে যাচ্ছেন। তার একটা পরিচিতা মহিলা, সুন্দরী মহিলা, আগে থেকে পরিচিতা, অনেক দিন ধরে তাকে ঠোসলাইতেছে, তোমার সাথে আমি অপকর্ম করব, তোমার সাথে প্রেম ভালোবাসা করব, তোমার সাথে আমি প্রীতি করব, এমন অনেক দিন অফার দিয়েছে। ওই যুবককে ওই দিন বাড়িতে যাওয়ার রাস্তা দিয়ে যাইতেছে, তখন অফার দিয়েছে, যুবক তোমার সাথে আজকে মনের বাসনা পূর্ণ করব, আসো তুমি তাড়াতাড়ি আসো, আমার বাড়ির মধ্যে কেউ নাই, আমার বাবা মা অন্য জায়গায় চলে গেছে। আমাদের দেশে এমন হয় কি হয় না? বাবা মা যদি চলে যায় আর যদি বাড়ি ফিরি থাকে, ওই মেয়ে এখন ডাইকা ডাইকা ছেলেদেরকে দেয়, ঠিক না ঠিক? হয়তো আপনারা জানেন না, আমরা যুবক পোলাপান তো বিভিন্ন খোঁজ খবর আমাদের কাছে আসে, অনেক লোক আমাদের কাছে আইসা বলে, হুজুর এই অবস্থা এলাকার মধ্যে যে একটা মেয়ের ঘরে একটা ছেলেকে পাওয়া গেছে, ঠিক না ঠিক? জোরে বলেন। ওই যুবক ওই দিনেও এরকম মেয়ে ছিল, সুন্দরী মহিলা। যুবককে বলছে, যুবক আজকে আমার বাড়িতে কেউ নাই, আসো তোমার সাথে আজকে মনের আশা পূর্ণ করবো, তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে আসো। যুবক ওই জিনার খপ্পরে পড়ে গেছে, অথচ ওয়াজ থেকে বাইর হইছে, বাইরে বাড়িতে যাইতেছে। ওই যুবক সন্তান যখন ওই সুন্দরী মহিলাকে নিয়ে বাড়ির মধ্যে ঢুকছে, ঢোকার পর ঘরের ভিতরে প্রবেশ করছে, করার পরে সুন্দর করে জানলা গুলা মাইরা দিছে, দরজা গুলা মাইরা দিছে, ঘরের মধ্যে কোনো মানুষ নাই। যখন জিনার কাজ শুরু করবে, যখন খারাপ কাজগুলা শুরু করে দিবে, এমন সময় যুবকের মনের মধ্যে টেনশন। কিছুক্ষণ আগে ওয়াজ শুনে আসলাম, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো বান্দার মনের ভিতরে আল্লাহ তাআলা ভয় জায়গা পেয়ে যায়, আল্লাহ তাআলা তাকওয়া যদি থাকে, আল্লাহ তাআলা ওই বান্দাকে একটা জান্নাত নয়, ওই বান্দাকে দুই দুইটা জান্নাত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুবক সন্তান যখন সেই ওয়াজের কথা স্মরণ করছে, মনে মনে চিন্তা করে, হায় রে, এই ঘরের মধ্যে দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে না দেখে, দুনিয়ার কোন লোক যদি আমাকে না দেখে, কিন্তু আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। এই ভয় করে ওই যুবক সন্তান আর জিনার কাজ না কইরা দরজাটা খুইলা বাড়ির দিকে দৌড়ে রওনা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৌড়ে দৌড়ে গিয়ে বাবার সামনে উপস্থিত হয়ে গেছে। হওয়ার পর বাবা ডেকে ডেকে বলে, ও সন্তান, কি ব্যাপার, এরকম করে হাঁপাচ্ছ কেন, এভাবে দৌড়ে কোথা থেকে তুমি আসলা? ওই বাবাকে বলে, ও বাবা, আমি জিনার খপ্পরে পড়ে গেছিলাম, সুন্দরী একটা মহিলা আমাকে ঘরের ভিতরে আমাকে নিয়ে গিয়েছিল। আমি যখন এই গুনার কাজ করার জন্য প্রস্তুত হয়ে গেলাম, তখন হযরত উমরের কথা আমার স্মরণ হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে বইসা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান এই ওয়াজ করেছে যে কোন বান্দার মধ্যে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, আল্লাহ তাআলা ওই বান্দাকে একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করবেন। এই কথা যখন আমি যুবকের মনের মধ্যে মনে হয়ে গেছে, তখন আমি আর জিনার কাজ না কইরা আমি দৌড়ে দরজাটা খুইলা আমি আমার বাড়ির দিকে চলে আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা, আমার ভীষণ ভয়, হায় রে, এই পা দিয়া তো যাওয়া দরকার ছিল মসজিদের মধ্যে, এই পা দিয়া তো যাওয়ার দরকার ছিল মাহফিলের মধ্যে। আমার আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, ও যুবক, সুন্দর একটি মহিলার কথা শুই না তুমি জিনার কাজ করার জন্য ঘরের ভিতরে ঢুকে গেছিলা, আমি যুবক আল্লাহর কাছে কি জবাব দিব? জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকটা এই বলতেছে আর কাঁদতেছে, যার যার করে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে এক সময় সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিদায় হওয়ার পর রাতের বেলায় তার বাবা সুন্দর করে তার জানাজার নামাজটা সম্পূর্ণ করে ফেলছে। নামাজটা পড়ানোর পর যখন ফজরের সময় হয়ে গেছে, নামাজ পড়ার জন্য ওই বান্দা, ওই ছেলের বাবা লাশ দাফন করার পরে মসজিদের নবীর মধ্যে ফজর নামাজ আদায় করার জন্য চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাওয়ার পরে সেখানে গিয়ে ফজর নামাজ আদায় করছে। করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজ শেষ হয়েছে, তখন ওই মুরব্বিকে বলছে, মুরব্বি, প্রত্যেক দিন দেখি আপনার সন্তান ফজর নামাজ পড়ার জন্য এখানে আসে, আজকে দেখি আপনার সন্তানকে দেখি না, কি সমস্যা, কি হয়েছে? ওই মুরব্বি চোখের পানি দরদর করে ছেড়ে দিছে। ও আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি গতকাল এই মসজিদের নবীর মধ্যে বইসা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আপনি ওয়াজ করেছেন যদি কোনো মানুষের মধ্যে আল্লাহ তাআলার ভয়টা এসে যায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করেন। এই ওয়াজ যখন আমার সন্তান শুনতে পারছে, পারার পরে যখন ওয়াজটা শেষ হয়ে গেছে, বাড়ির দিকে যখন রওনা করেছে, এক সুন্দরী যুবতীর সাথে দেখা, ওই সুন্দরী তাকে ডেকে নিয়ে ঘরের মধ্যে ঢুকাইছে জিনা করার জন্য। কিন্তু যখন জিনার কাজটা শুরু করবে, তখন আপনার ওয়াজের কথা স্মরণ হয়ে গেছে, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো বান্দা বান্দার মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, ওই বান্দাকে আল্লাহ তাআলা একটা জান্নাত নয় দুইটা জান্নাত দান করেন। এই ভয় করার পরে আমার সন্তান জিনার কাজ না কইরা দৌড়ে আমার বাড়িতে চলে আসছে। আসার পরে আমার সামনে যখন পড়ছে, শুধু একটা আয়াত পড়ে, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এই একটা আয়াত পড়ে পড়ে আমার এই যুবক সন্তানরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুরব্বী বাবাকে বলে, মুরব্বী ভাই, চলো তোমার সন্তানের কবরটা আমি একটু জিয়ারত করে আসি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মুরব্বীকে নিয়ে ওই সন্তানকে যেখানে দাফন কাফন করেছেন ওই কবর মধ্যে চলে গেছেন। যখন ওই কবর জিয়ারত করতেছেন, কবর জিয়ারত করা শেষ, শেষ হওয়ার পরে ওই সন্তানের বাবাকে বুকের মধ্যে জড়ায় ধরছে। জড়ায় ধরার পরে বলে, ও মুরব্বী, আপনার কপালটা খুবই ভালো, আপনার সন্তান এমন আল্লাহকে ভয় করেছে, ভয় করে করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি এখানে এসে দেখতে পেলাম আপনার সন্তানের এই কবর থেকে তাজা জান্নাতের ঘ্রাণ বের হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।